আজকে আমরা খাবো নারকেল দিয়ে পান। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমার হাতে পান এবং সাথে নারকেল, চুন, খড় সব কিছুই আছে। পানের যে আইটেমগুলো, আমরা যেহেতু গ্রামের মানুষ, নানি এবং দাদির সাথে বড় হওয়া, তারাই আমার দেখে শুনে বড় করে। আর যাই হোক, এদিকে আমাদের বাসায় যখন নারকেল কাটা হয় আর এদিকে পান খাওয়ার ধুম পড়ে যায়। সুপারি বদলে আমরা নারকেল দিয়ে পান খাই। আর এই নারকেল দিয়ে পান খাওয়া যে এত স্বাদ রে স্বাদ রে বাবা, কি বলবো আপনাদের। যাই হোক, এই জন্য আমি নিয়ে নিয়ে নিলাম একটা পান এবং পানের মধ্যে চুন দিলাম, চুন দিয়ে খড় দিলাম। খড় দেওয়ার পরে আমরা এখানে কিছু নারকেল দিব, নারকেল কোড়া দিব, যাতে এই সুপারি বদলে আমরা নারকেল দিয়ে পান খেতে পারি। মানে ছোটোবেলা থেকেই এই খাবার একটা ঐতিহ্য আমাদের আছে। যাই হোক, এই খাবার যে এত স্বাদ, হঠাৎ করে একদিন সবাই মিলে খাওয়া হলো, কিন্তু খায়া বোঝা গেল যে এই পান দিয়ে হচ্ছে নারকেল এত স্বাদ রে স্বাদ ভাই। চাইলে আপনারা খেতে পারেন এই ইয়া সুপারি বদলে নারকেল দিয়ে পান। আর বিশ্বাস করেন, বিশ্বাস করাই লাগবে, এটা এত স্বাদ, এত স্বাদ, বিশ্বাস করাই লাগবে, একশো পার্সেন্ট বিশ্বাস করা লাগবে যে এই পান এত স্বাদ, এত স্বাদ, এত স্বাদ। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই পান এত স্বাদ। একবার যদি কেউ খান আমার কথা বিশ্বাস করে, পরের বার বলবেন যে না সবুজ ভাই, সত্যি এই পানটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ।